আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু অনেকের খামারের অবস্থা ভালো নাই, কারণ প্রচুর গরম পড়তেছে। যে পরিমাণ তাপমাত্রা আল্লাহ দিতেছে, এটা কি গজব নাকি কি, নাকি আল্লাহর রহমত, সেটাই বোঝা মুশকিল হয়ে পড়তেছে। সবাই বেশি বেশি নামাজ পড়তেছে পুরো বাংলাদেশে আর বৃষ্টির জন্য। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি হচ্ছে, বেশি বৃষ্টিরও প্রয়োজন নাই, বেশি রোদেরও প্রয়োজন নাই। আল্লাহ যেরকম ভাবে তাপমাত্রা এবং যেরকম যেরকম ভাবে রাখলে হচ্ছে খামারিদের এবং হচ্ছে পুরো পুরো বিশ্বের শান্তি স্বস্তি মিলবে, তাহলে আলহামদুলিল্লাহ। কারণ দুবাইতে প্রচুর পরিমাণে হচ্ছে ঝড় হাওয়া এবং হচ্ছে বন্যা হয়েছে, সৌদিতে বন্যা হয়েছে, অনেকে জানেন। তো বাংলাদেশের কে কোন জায়গা থেকে দেখতেছেন, পুরো বাংলাদেশের পুরো বিশ্বের কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সৌদি আরব অথবা দুবাই থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশি কথা হয়ে যাচ্ছে, আজকে পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জানাই দিব। আজকে হচ্ছে পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমাদের লাস্ট হ্যাসিং, কালকে আবার বন্ধ থাকবে, কালকে ফ্রাইডে। প্রতি জুম্মাবার আমাদের হ্যাসিং বন্ধ থাকে, সেল অফ থাকে। তো আজকে যারা বাচ্চা নেবেন বা যারা অর্ডার করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা অর্ডার করবেন তারা বিকেলের মধ্যে অথবা রাতের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং আপনি সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন। তো আজকে সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে আপনার তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে চৌত্রিশ টাকা আশি পয়সা এবং সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে ছেচল্লিশ টাকা আশি পয়সা, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। মুরগি সোনালি মুরগির রেট একটু বেড়েছে, এক টাকা এক টাকা পঞ্চাশ পয়সা আশি পয়সা এরকম বেড়েছে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে বাউন্ন টাকা এবং মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে আপনার ছত্রিশ টাকা এবং টাইগার কেনা বেচা হচ্ছে আপনার তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তো আপনি যদি বেশি পরিমাণে যে কোনো বাচ্চা নেন আমরা কিছু টাকা কম রাখতে পারবো, এটা ওয়াদা রইল, সমস্যা নাই। যদি কেউ বাচ্চা বেশি পরিমাণে নেন একটু কম রাখতে পারবো, কিছু টাকা কম রাখা যাবে। এবং ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার আজকে ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং দেশি গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা এবং ব্রয়লার এ গ্রেড আজকে কেনা বেচা হচ্ছে সত্তর টাকা এবং ব্রয়লার বি গ্রেড কেনা বেচা হচ্ছে পঁয়ষট্টি টাকার মতো। যদি কারো বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর ব্রয়লার বাচ্চা আমাদের কাছে বেশিক্ষণ থাকে না, ব্রয়লার বাচ্চা আমাদের আমাদের হ্যাচারি থেকে অনেকে এসে সরাসরি নিয়ে যায়, এই কারণে ব্রয়লার বাচ্চা বেশিক্ষণ থাকে না, ব্রয়লার বাচ্চা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ব্রয়লার এ গ্রেড সত্তর, বি গ্রেড পঁয়ষট্টি এবং বনরাজ এল বনরাজ এল আজকে কেনা বেচা হচ্ছে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা এবং লেয়ার বাচ্চা কেনা বেচা হচ্ছে নব্বই টাকা, এ গ্রেডের লেয়ার।
ঠিক আছে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যারা আমাদেরকে বিশ্বাস করেন, ভরসা করেন আর আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন, তাদের জন্য একটু কম রাখা যাবে। এবং তারাই বিশেষ করে আমাদের থেকে বেশিরভাগ সময় বাচ্চা নেয়। যারা নতুন দর্শক আছেন তারা অনেক সময় কনফিউশনে থাকেন, তো ভাই কনফিউশনে থাকার কোনো কারণ নাই, আপনি যাচাই বাছাই করে আমাদের থেকে বাচ্চা নেবেন। যদি মনে হয় যে আমরা ট্রাস্টেড, ঠিক আছে, আমাদের থেকে বাচ্চা পাবেন, তো অবশ্যই ইনশাল্লাহ অর্ডার করবেন আর সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। এবং কোয়েল পাখি আছে, বিভিন্ন ধরনের কোয়েল পাখি আছে। একদিন বয়স থেকে খামারিরা শুধু কল দিতে থাকে সব সময়, একদিন বয়স থেকে শুরু করে পঁচিশ দিন বয়স পর্যন্ত কোয়েল পাখি আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। না, রেটগুলো আমি জানিয়ে দিচ্ছি। আর যাদের বাচ্চার দরকার তারাই কল দিবেন। এবং টার্কি মুরগির বাচ্চা বিশ দিন বয়সের হাজার টাকা জোড়া। টার্কি মুরগির বাচ্চা বিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন এরকম বয়সের আছে, এক হাজার টাকা জোড়া। পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। এবং তিথির মুরগি আছে এক মাস বয়সের এক হাজার টাকা জোড়া, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটচল্লিশ, বেলজিয়াম হাঁসের বাচ্চা পঞ্চাশ, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা। তো এগুলাই ছিল মোটামুটি আজকের আমাদের, আমরা যে রেটে বিক্রি করতেছি ওই রেটের বাচ্চার রেট। আরও বাচ্চার রেট আছে, সেগুলোও জেনে নিন, কারণ পুরো বাংলাদেশে বাচ্চা এক এক জায়গায় এক এক রেটে বিক্রি হয়। তো আমরা কোন জায়গায় কত টাকা হলে ডেলিভারি করতে পারবো সরাসরি সকল কিছু জানতে হলে আমাদেরকে কল করবেন। বিস্তারিত আমাদের নাম্বার দেওয়া আছে, আর যে নাম্বার দেওয়া আছে এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ। আপনি চাইলে পেমেন্ট করেও কনফার্ম করতে পারেন। এবং ব্রয়লার পুরো বাংলাদেশে মোটামুটি কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি সত্তরে কেনা বেচা হচ্ছে, এবং লেয়ার কোম্পানি বিক্রি করতেছে বিভিন্ন এলাকায় পঁচাশি অষ্টআশি এরকম। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি নর্মাল তো বললামই কিছু কিছু এলাকায় তেত্রিশে কেনা বেচা হচ্ছে, ক্লাসিক ক্লাসিক কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশে কেনা বেচা হচ্ছে, হাইব্রিড তো বললামই তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম, সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ এরকমই কেনা বেচা হচ্ছে। এবং হাই সুপার একটা আছে, এবং টাইগার তো বললামই তেষট্টি এরকম, তেষট্টি বাষট্টি পঞ্চাশ, বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা এরকম কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মি কেনা বেচা হচ্ছে আপনার আমাদের কাছে আটত্রিশ টাকা, অনেক কম রেটে মিশরীয় ফার্মি নিতে পারবেন। সাদা ফার্মি নিতে পারবেন আপনার ছত্রিশ টাকার মতো। কালার বার্ড তো বললামই সর্বোচ্চ তেষট্টি পঁয়ষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় আমরা সেল করতেছি। এবং বনরাজ তো বললামই, বনরাজ এল সত্তর একাত্তর এরকম। গলাচিলা পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে কিছু কিছু এলাকায়। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আমাদের কাছে যদি কেউ বেশি পরিমাণে নেন দেশি মুরগির বাচ্চা কম রাখা যাবে, পঁয়তাল্লিশ করেও রাখা যাবে, সমস্যা নাই। এবং কোয়েল পাখি জাম্বু কোয়েল হচ্ছে বারো টাকা, দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং কোয়েল পাখির জাপানিটা হচ্ছে আপনার তেরো টাকা, সেটাও দিতে পারবো, বারো টাকা পঞ্চাশ পয়সাও দিতে পারবো আপনি যদি নেন আর কি। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তো বললামই, এবং বেইজিং হাঁসের বাচ্চা একশো ষাট, চীনা হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ, টার্কি তো বললামই হাজার টাকা জোড়া আছে, এবং তিথির মুরগির বাচ্চা হাজার টাকা জোড়া আছে, ওটা এক মাস বয়সের ভ্যাকসিন করা থাকবে ফুল। এবং তিরিশ দিনের কোয়েল পাখি কেনা বেচা হচ্ছে সাতত্রিশ আটত্রিশ এরকম, নিতে চাইলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, একটু পরে রেডি মুরগির রেটগুলো পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।